আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল সবার জন্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। আজকে যে কথাটি বলবো, আমাদের কিছু ছেলে সন্তান বা ভাই বেড়াদার যারা আছেন, আপনারা অনেক সময় আছে মা বাবার সাথে অতিরঞ্জিত কিছু করে ফেলেন বা বেশি কিছু বাড়াবাড়ি করে ফেলেন। যেরকম বাপ যদি বলে এদিকে যাও না, তার কথা শুনেন না। মা যদি বলে এটা করিস না, তার কথা শুনেন না। কিন্তু বাইরে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেছেন, বাপের পকেটে টাকা নষ্ট করে ফুর্তি করতেছেন। অথচ এই বাপ সকালবেলা ঘর থেকে বের হয় নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে আপনাদের রুটি রুজির জন্য, মাসে ঘর ভাড়া, আপনার পড়ালেখার খরচ, টোটাল টপ টু বটন আপনার ফার্স্ট টু লাস্ট একটা মানুষের যা লাগে উপযুক্ত হওয়া পর্যন্ত, এবং বাবা যতদিন বেঁচে থাকে এবং তার কর্ম করার ক্ষমতা যতদিন থাকে, সে কোনোদিনও কেউর থেকে যে কিছু পাবে এই আশায় না, শুধু দিয়েই যায়। রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, বাদল নাই, কিভাবে তারা টাকা ইনকাম করে, কত কষ্ট করে করে, এই শুধু আপনাদের জন্য। এই আপনারাই তাদের বাসায় ছোটোখাটো কিছু কাজ আছে, যেমন মা বলল তোর আব্বু তো ডিউটির জন্য সময় পায় না, একটু কারেন্ট বিলটা দিয়ে আস। বা আজকে মা বললো আমার শরীরটা একটু অসুস্থ বাবা, বা খারাপ লাগতেছে, একটু বাজার করে নিয়ে আস। দেখা যায় মা বাবার কথা শুনি না আমরা অনেকেই, সবার কথা বলবো না, কিছু কিছু ছেলে সন্তান মাশাআল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা থাকে এরকম ছেলে সন্তান আমি দেখেছি, মা বলতে দেরি, বাবা বলতে দেরি, কাজ করতে দেরি নাই। তো যারা করেন না তাদের জন্য বলতেছি, যারা করেন মাশাআল্লাহ আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, ঘরে ঘরে আপনাদের মতো ভালো ছেলে সন্তান হোক। কিন্তু যারা কথা শোনে না তাদের জন্য দোয়া করি, তারাও যেন মা বাবার কথা শুনেন। এই লোকটা আপনাদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত এই বাইরে রোদে মেঘ নাই বৃষ্টি নাই খাটাখাটি করেই চলছে, কিন্তু আপনারা তাদের কথা শুনেন না। একটা কারেন্ট বিল দিতে বললে বলেন যে পারবো না এত সিরিয়ালে যাই দিতে ব্যাংকে, বা এত সময় নাই। কিন্তু মা বাবা কিন্তু কোনোদিনও বলে নাই এই বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর এমনও মা বাবা আছে যে শুধু ছেলে সন্তান খাওয়ায় না, নাতিপুতিও খাওয়ায়, কিন্তু কোনোদিন বলে না যে তোদের জন্য এত কষ্ট করছি আর খাওয়াইতে পারবো না, বের হয়ে যা, এরকম আমি বলতে শুনি নাই। তবে হ্যাঁ, যারা মা বাবার সাথে বেয়াদবি করছে এক পর্যায়ে তারা টিকতে না পেরে অনেকে বলছে যে তোর বউ নিয়ে বের হয়ে যা বা তোর ছেলে সন্তান নিয়ে তুই তোর মতো চল। এটা কখন বলে? যখন একটা সন্তান উপযুক্ত হওয়ার পরে ইরেসপন্সিবিলিটি যেটাকে বলি আমরা, মানে দায়িত্বহীন হয়ে যায়, তখন মা বাপ বাধ্য হয়ে এক পর্যায়ে বলে উপযুক্ত হওয়ার পরে। কিন্তু শিশুবেলা থেকে শুরু করে একটা মানুষ উপযুক্ত হওয়া পর্যন্ত মা বাপ যত কষ্ট হোক, হাজার কষ্ট হোক, কোনো দিন ছেলে সন্তানকে ঘরের বাইর করে দেয় না। হ্যাঁ, শাসন করার অধিকার আছে, শাসন করতেই পারে তার ভালোর জন্য, কিন্তু সে বোঝে না। আর মার কথা কি বলবো, মা তো মাই। পৃথিবীতে যে কষ্টটা মা করেন, মা এমন এক সৃষ্টি পৃথিবীতে আল্লাহ পাক করে পাঠিয়েছেন। সকল মাকে পৃথিবীতে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং সুস্থ রাখুক যারা জীবিত আছে পৃথিবীতে। আর যে সকল মা জননীগণ পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লাহ পাক তাদেরকে চির শান্তির ফয়সালা করে দিক। মার কষ্টটা অ্যাকচুয়ালি মাই বোঝে। পৃথিবীতে আমার মনে হয় না যে আল্লাহ ছাড়া এই মায়ের কষ্ট আর কেউ বোঝেন। নয় মাস হোক, দশ মাস দশ দিন হোক, আজকে আমাদের মতো যারা উপযুক্ত হয়েছে, বড় হয়েছি, ছেলে সন্তান হয়েছে আমাদের, আমাদের স্ত্রীরা যখন আমাদের সাথে কথা বলে শেয়ার করে যে ওই দিনটা এত কঠিন একটা দিন, যখন আমার বড় ছেলে আসে পৃথিবীতে, এরকম করে অনেক স্ত্রীরাই তার হাজব্যান্ডকে শেয়ার করে, বড় ছেলেটা যখন হয়েছিল বা বড় মেয়েটা যখন হয়েছিল, পৃথিবীতে এই আসার যে সন্ধিক্ষণটা বা ছেলে মেয়ে পৃথিবীতে আসার যে সময়টা,
জীবন মরণের সন্ধিক্ষণ, তারপরও সন্তানের দিকে তাকিয়ে থাকে, হায়রে মা।
সে কি পৃথিবীতে বাঁচবে নাকি পৃথিবী থেকে চলে যাবে, ওই মুহূর্তটা এত কঠিন একটা সময়, এত কষ্ট করে মা বাপ পৃথিবীতে আমাদেরকে তাদের মাধ্যমে আসা এবং তাদের উসিলায় আসা, এই মার কষ্টটা সারা পৃথিবীর কষ্ট যদি একসাথে করা হয়, আমার মনে হয় না যে মায়ের কষ্ট সমতুল্য বা ছেলে সন্তান পৃথিবীতে আসার যে বেদনা বা কষ্ট যন্ত্রণা আর কোথাও আছে, আমার মনে হয় না। তো প্রত্যেকটা মাই সেম কষ্ট করে সন্তান পৃথিবীতে তাদের উসিলা আসে, এবং এই ছেলে সন্তান যখন মায়ের দিকে তাকিয়ে, এমনও কিছু ঘটনা আমি দেখেছি মা বাবার গায়ে হাত তোলে, এটা কখনো করবেন না, আল্লাহর আরশ কেঁপে যায়। কখনো এটা করবেন না, মা বাবার সাথে বেয়াদবি করবেন না। আপনি আজকে মা বাবার সাথে বেয়াদবি করবেন, একদিন আপনি বাবা হবেন, বা যেই স্ত্রীরা আপনাদের আছে তারাও একদিন মা হবে, তখন বুঝবেন আপনাদের ছেলে সন্তান আপনাদের সাথে সেম কাজটা করলে যে আসলে কত খারাপ কাজটা আপনারা আপনাদের মা বাবার সাথে করেছেন। অনুরোধ করব, মা বাপ আপনার জন্য জান্নাত, আপনার জন্য জাহান্নাম।
যাদের মা বাবা আছে তারা সেবা করবেন। আল্লাহ পাক সব মা বাবাকে সুস্থ রাখুক, আবারও বলছি। আর যাদের জনম দুঃখিনী মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে চির শান্তির ফয়সালা করুক। সকল মা বাবাকে আল্লাহ পাক শান্তিতে রাখুক, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।